মধ্যস্বত্বভোগীদের সাথে কন্ট্যাক্ট না করে হজ এজেন্টদের সাথে ডাইরেক্ট কাজ করবেন। যেমন আমাদের একটা জবাবদিহি আছে, আমরা যদি কোনো হাজিদের সাথে কমিটমেন্ট ফেল করি আমাদেরকে আপনারা ধরতে পারবেন। এই জন্য আমাদের সাথে আপনারা আইসা আপনারা কন্ট্যাক্ট করবেন। আমাদের নানান ধরনের প্যাকেজ আছে, যেটা আপনাদের পছন্দ হয় সেটা নেবেন।
আমরা মনে করি ক্যাটারিং সার্ভিস, কোরবানি এটি আগের মতো থাকা উচিত এবং বাড়ি ভাড়ার যে পদ্ধতি সেটিও আগের মতো থাকা উচিত। নতুবা আমাদের হজের ব্যয়টা বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে, হজযাত্রীদের খরচ বাড়বে। পাশাপাশি হজযাত্রীরা 30 থেকে 45 দিন এই ক্যাটারিং সার্ভিসের খাওয়া খেয়ে সুস্থ থেকে হজ পালন করা একটা চ্যালেঞ্জিং হবে আমাদের জন্য। যদি এটি 30 থেকে 45 দিন ম্যান্ডেটরি করা হয় তাদের থেকে এই খাবার নেওয়া, তাহলে আমরা নিশ্চিত আমাদের হজযাত্রীরা মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়বেন, কারণ ওদের যে খাবার, এই খাবারে আমাদের দেশের হজযাত্রীরা অভ্যস্ত নয়। আমরা বিষয়টি নিয়ে মন্ত্রণালয়ে কথা বলেছি এবং মন্ত্রণালয় ইতিমধ্যে একটি পত্র প্রেরণ করেছেন সৌদি হজ উমরা মন্ত্রণালয়ের কাছে, যাতে বাংলাদেশের জন্য এই ক্যাটারিং সার্ভিসটা বাধ্যতামূলক করা না হয় এবং বাংলাদেশের জন্য আগের ব্যবস্থাটা যাতে বহাল রাখা হয়। এটি অনুরোধ জানানো হয়েছে। আমরা এখন সৌদি আরব থেকে এখনো রেসপন্স পাইনি। ডেডিকেটেড হজ ফ্লাইটের কথা বলে যে দ্বিগুণ ভাড়াটা নেওয়া হয়, সত্যিকার অর্থে কোনো এয়ারলাইন্স ডেডিকেটেড ফ্লাইট পরিচালনা করেন না। প্রত্যেক ফ্লাইট যাওয়ার সময় বা আসার সময় সাধারণ যাত্রী বহন করেন। সুতরাং আমাদের রেগুলার যে ভাড়া 80-90 হাজার বা সর্বোচ্চ 1 লক্ষ টাকা আমাদের উমরা ফেয়ার বা অন্যান্য ফেয়ারগুলো, আমরা মনে করি সেরকম বা কাছাকাছি ফেয়ারটা থাকা উচিত।